আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের মাঝে আমি আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমাদের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার যে বোর্ড চ্যালেঞ্জের খাতা, এটার ফলাফল কবে জানিয়ে দেওয়া হবে এ বিষয় নিয়ে। তবে তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং তোমাদের শিক্ষামূলক যে কোনো প্রয়োজনে আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাচ্ছে। তোমাদের এসএসসি পরীক্ষার যে ফলা মানে এসএসসি পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের যে ফলাফল দেওয়ার কথা হয়েছিল সেটা অনেক ডেট দেওয়া হয়েছে। তবে আজকে তোমাদের একটা সঠিক ডেট জানিয়ে দেওয়া হয়েছে, তা তোমাদের ঢাকা বোর্ডের শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার স্যার ডেলি ক্যাম্পাসকে জানিয়েছেন। এ বিষয়ে তপন কুমার স্যার বলেন এই এই ক্ষেত্রে যে তপন কুমার স্যার সরকার আজ বৃহস্পতিবার তিরিশে মে বলেন, এবার সব বোর্ডের পুনর্নিরীক্ষণের ফল একযোগে প্রকাশ করা হবে। অর্থাৎ পুরো বাংলাদেশের যে সকল শিক্ষা বোর্ড রয়েছে সকল শিক্ষা বোর্ডের ফলাফল একসাথে প্রকাশ করা হবে। তোমাদের আগামী এগারোই জুন ফলাফল প্রকাশ করা হবে। এবার ঢাকা বোর্ডে এক লাখ উনসত্তর উনআশি হাজার উত্তরপত্র নিরীক্ষার আবেদন পড়েছে বলে বলে জানান তিনি। গত বারোই মে চলতি বছর এসএসসি ও সমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। এবছর নয়টি সাধারণ ও মাদ্রাসা ও কারিগরি বোর্ডে গড় পাশের হার তিরাশি পয়েন্ট জিরো ফোর শতাংশ। এছাড়া প্রতিবারের মতো এবারও ফল ফল প্রকাশের কারো কাঙ্ক্ষিত ফল না এলে পুনরায় নিরীক্ষণের আবেদন বা খাতা চ্যালেঞ্জ করার সুযোগ দেওয়া হয়। ফল পুনরায় নিরীক্ষার আবেদন ফি নির্ধারণ করা হয় প্রতি পত্রের জন্য একশো পঁচিশ টাকা করে। তোমাদের গত বারোই মে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষক বিজ্ঞপ্তি অনুযায়ী ফল পুনরায় নিরীক্ষণ আবেদন তেইশে তেরোই মে পর থেকে শুরু হয়ে উনিশে মে পর্যন্ত পুনরায় নিরীক্ষণ সময় বাড়ানো হবে না বলে তখন জানানো হয়েছিল। অর্থাৎ তোমাদের এখানে তোমাদের হচ্ছে আবেদন সময় বাড়ানো হয়নি, তাই তোমাদের এগারোই জুন তোমাদের ফলাফল জানিয়ে দেওয়া হবে যে বোর্ড চ্যালেঞ্জের তোমরা কি কোন ফলাফল করেছো।